পুত আমি কেন তোমারে পাল আমি আমার আব্বারে দেখছি আজকেও আমি এইখানে বৈষে এই কথাটা বলছি ওই এই ঘরে খাইতে বৈশা আমি বলছি যে হায় আমি একটু খানার জন্য ভালো একটু তরকারির জন্য আমি চোখের পানি ফেলে কানছিলাম সেই আমি আজ মালিকের দয়ায় মানুষের এই পরিমাণ মেহমানদারি যে যার কারণে মাঝে মধ্যে মানুষ কষ্ট পায় খাইতেও পারি না আমার আব্বারে আমি দেখছি একটা গেঞ্জি আমার আব্বার ঘামের থেকে ভিজ্জা আব্বার গেঞ্জিটা ভিজ্জা যাইতো আব্বা এটা দুইতে দিলে ঘামের গন্ধের কারণে আমি বলতাম আব্বা আমি রিফাইতাম না আমি দুইতাম। এরকম এ ওই দিনও মা রে বলছি যে মা আজ যখন মালিক অনেক সম্পদ দিছে আজ আর বাবা নাই বাবার সুখের সময় কিচ্ছু খাওয়াইতে পারলাম না আজ মালিক অনেক কিন্তু নাই সেদিন আমার মাদ্রাসায় প্রায় লক্ষ টাকা করে খরচ করে আমি বিশাল বড় মেহমানদারি করছিলাম আমার চাচা মামা ফুফা খালু জেঠা, আমার মার মামা সবাই দাওয়াত দিছি আমি গাড়ি দিয়ে দিয়ে আনছি আমি আমার মাদ্রাসায় এই তখন আমি দোয়ার মধ্যে বলছিলাম যে আজ আপনারা সবাই আসলেন কিন্তু আজ আমি আমার বাবা নাই তাহলে আমার ভাই এক জিন্দিগির সবচেয়ে বড় পাওয়া আমার আব্বারে দেখছি আমি আমার আব্বাইটা কইতো আমি প্রয়োজনে আরো কষ্ট করুম কিন্তু আমার সন্তানরা দুনিয়ার কোনো ফিকির লাগবে না বাবারে একটা কথা ছিল যে আমি চাই আমার পাঁচটা ছেলে আলেম হবে যেন আমার মরার পরে আমার কবরের চতুর্দিকে আমার ছেলেরাই দাঁড়াইতে পারে কাজে যদি পাই আমার আর কিছু লাগবে না তাইলে আমার বাপ আমার ফিকির তো এটা থাকা চাই আপনার কাছে আমার অনুরোধ আল্লাহ এটাই বলছেন ও আমার বান্দা তোমাদের সম্পদ তোমাদের সন্তানাদি তোমাদের জন্য পরীক্ষা এটার লোভে পড়ে এগুলোর ফান্দে পড়ে আমাকে ভুলো না আমার খেয়ানত করো না আমার রসুলের খেয়ানত না আখেরাত বরবাদ করো না এরপর আল্লাহ বলেন ও আল্লাহ বলেন আমার কাছেই একমাত্র আছে মহা বিনিময় অর্থাৎ দুনিয়ায় যা করে গেলা এগুলোর বিনিময় এগুলো তোমার জন্য খুব বেশি বিনিময় আসবে না আমি আল্লাহর জন্য যা করিলা আল্লাহ বলেন কসম বান্দা আমি এর প্রত্যেকটার উত্তম বিনিময় তোমাকে দেব এই সোফা যদি তিরিশ হাজার টাকা দিয়ে বানায় থাকো এই সোফা আখরাতে তোমার জন্য কোনো পুঁজি দিবে না আর আমার একটা সেজদার আমি আল্লাহ কুটি গুণ নাকি তোমার ফিরাই দেব বুঝেন নাই কথাটা এই জন্য আল্লাহ তালা আল্লাহ বলেন আমার কাছে বিনিময় আমাকে ভুলো না বিবিকে রাজি করতে গিয়ে ছেলেকে রাজি করতে গিয়ে মেয়েকে রাজি করতে গিয়ে সম্পদ জমাইতে গিয়ে বড় শিল্পপতি হবা বড় কুটিপতি হবা বড় পুঁজিপতি হবা বিশাল গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক হবা আর বিনিময়ে আমি আল্লাহরে হারায়ে যাবা আমার রসুলকে হারায়ে ফেলবা আখেরাত ভুলে যাবা জাহান্নাম ভুলে যাবা জান্নাত ভুলে যাবা আল্লাহ বলে বান্দা না এমনটা করো না এমনটা করো না ওই সম্পদ জমাইও না যে সম্পদ আল্লাহ ভুলায় দেয় ওই বিবি বাচ্চা পাইল না যারা আখেরাত বোলায় আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আল্লাহ আজকের এই মজমা কবুল করেন যদি কোনো শক্ত কথা বলে থাকি মাফ করে দেন কিন্তু আমার বাজান আমি আপনাদের আখেরাত চাই আমারও আপনাদেরও মুরব্বীরা আপনারাও রাগ করেন না আপনাদেরকেও শক্ত কথা বলছি কিন্তু বলার উদ্দেশ্য হল আমি আপনাকে স্পষ্ট বলতে চাই আপনারা অনুরোধ কেউ বিড়ি সিগারেট খাবেন না কেন জানি আমার এই কথাটা আজকে বহুদিন ইদানিং এইবার বারবার এটা মনে হয় যে এই লোক নিয়মিত বিড়ি খায় আমার কাছে মনে হয় ওই মুরব্বী যেন আল্লাহর কাছে ফেরেস্তার কাছে এটা বলে যে আমার সকাল বিকাল দুপুর সন্ধ্যা আমি বিড়ি ছাড়া আগুন ছাড়া থাকতে পারি না ও আল্লাহ তোমার কাছে অনুরোধ আগুন ছাড়া আমার দিন কাটে না রাত কাটে না সকাল কাটে না বিকাল কাটে না আল্লাহ তুমি তো দেখলা আগুন ছাড়া আমি থাকতে পারি না অতএব আমারে কবরে আগুনে রাখ আমারে হাসরে আগুনে রাখ আর নাই তো কি আর কি কারণ হইতে পারে এই এজন্য বাপ আপনি যদি আমার দাদা হন আমি আপনার নাতি আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আপনি যদি আমার বাবা হন আমি আপনার ছেলে আমি চাই আমার বাবা যেন হয় জান্নাতি আপনি যদি আমার চাচা হন আমি চাই আমার আমি ভাতিজা আমার চাচা যেন জান্নাতি হয় তোমরা যারা যুবক ভাই আমি যদি তোমাদের ভাই হই আমি চাই তুমি ভাই দুই ভাই মিলে একসাথে যেন হই জান্নাতি বলো না ইনশাআল্লাহ দোস্ত কত ছেলে আম আমঘরে ভালোবাসো আমরা জানি তো বা কলিজা দিয়ে মহব্বত করো তোমরা আম আমঘরে এই মহব্বতের তাকা যায় হয় তুমি আমার মতো হও নাহলে আমারে তোমার মতো বানাও একটা করো তুমি তোমার মতো আমি আমার মতো এ জিন্দিগি কেমনে চলবে তুমি ফায়সালা দাও তুমি ফায়সালা দাও আল্লাহ তালা আমাদের সবগুলো যুবককে কবুল করেন আমিন